2018 সালে শিক্ষার্থীদের আন্দোলনের ফলে যে কোটা বাতিল হয়, সেই কোটা আবারও হাইকোর্ট যে পুনর্বহাল করার পরপরই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু উত্তাল হয়ে পড়ে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু এই শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়ে পড়ে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই 2018 সালে যে কোটার যে পরিপত্র, সেই পরিপত্র পুনর্বহালের দাবি জানাচ্ছেন এবং দাবিতে কিন্তু এই মুহূর্তে ঢাকায় এই মুহূর্তে বিভিন্ন রাজপথে নেমে কিন্তু তারা কিন্তু বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি বিক্ষোভ শুরু করে। এই বিক্ষোভটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, কিন্তু এটি কিন্তু নীলক্ষেত মোড় হয়, সায়েন্স ল্যাব হয়, কিন্তু শাহবাগ মোড়ে কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করে এবং সেখানকার যে যান চলাচল সেগুলো আটকে দিয়ে তারা কিন্তু অপেক্ষা করে এবং সেখান থেকে কিন্তু এই মুহূর্তে আবারও তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছেন শিক্ষার্থীরা। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, অসংখ্য শিক্ষার্থী কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছেন এবং বিভিন্ন আশপাশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়েছেন। আমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে যারা দেখছেন আপনাদের কি মতামত এই কোটা নিয়ে জানাতে পারেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে দেখতে পাবেন যে শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, শিক্ষার্থীদের যে চাকরি সেটি মেধার ভিত্তিতে হওয়া দরকার এবং সেই দাবিতে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং কোটা প্রথা সেটি বাতিল চাচ্ছেন শিক্ষার্থীরা। এবং 2018 সালে যে শিক্ষার্থীদের আন্দোলনের ফলে যে একটি পরিপত্র হয়েছে, সে আগের সেই পরিপত্রই কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দর্শক সেটি দেখানোর চেষ্টা করছি, আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন কোটা না মেধা, শিক্ষার্থীরা মেধার ভিত্তিতেই কিন্তু সেই সরকারি চাকরি চাচ্ছেন এবং সেই দাবিতে কিন্তু কোটা প্রথা বাতিল চাচ্ছেন শিক্ষার্থীরা এবং সেই দাবিতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত অবস্থায় কিন্তু উত্তাল হয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বিক্ষোভ করছেন এই মুহূর্তে। আর সকাল থেকে কিন্তু ঘুরে ঘুরে বৃষ্টি এবং এই বৃষ্টির মাঝেই কিন্তু শিক্ষার্থীরা যে বিক্ষোভ সেগুলো করছেন এবং তাদের যে দাবি সে দাবিগুলো বলার চেষ্টা করছেন এবং তারা কিন্তু ঢাকার বিভিন্ন সড়ক দিয়ে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি হয় কিন্তু এই মুহূর্তে আবার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছেন মিছিলটি। আপনাদের দর্শক সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু আবারও মিছিল নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির সামনে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি কোটা নিয়ে আপনাদের কি মতামত, এই কোটা রাখা যৌক্তিক কিনা এবং এই কোটা কতটুকু রাখা উচিত আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু 2018 সালে যে শিক্ষার্থীরা আন্দোলনের পরে যে কোটা পরিপত্র হয়েছিল সেই পরিপত্র পূর্ণবহালের দাবি চাচ্ছেন শিক্ষার্থীরা এবং সেই দাবিতে অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভিন্ন সড়ক দিয়ে কিন্তু এই মিছিলটি কিন্তু অতিক্রম করে অবশ্যই শাহবাগে কিন্তু অবস্থান নেয় এবং তারপরে কিন্তু শাহবাগে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু তীব্র যানজট দেখা যায় এবং শাহবাগে জানেন যে এটি বিভিন্ন দুপাশে কিন্তু হাসপাতাল রয়েছে, তার কারণে কিন্তু বিভিন্ন রোগীরা কিন্তু আসতে সমস্যার সম্মুখীন হয় এবং বেশ কিছুক্ষণ থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আবারও কিন্তু তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই মুহূর্তে মিছিলটি কিন্তু অতিক্রম করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল লাইব্রেরির সামনে যাচ্ছে। আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি, যারা দেখছেন লাইভটি জানতে পারেন আপনাদের মতামত। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এই মিছিলের সঙ্গে কিন্তু যুক্ত হয়েছেন।